বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? মার্বেল পাথরে উঠল সেজে, মার্বেল পাথরে উঠল সেজে মাদ্রাসার গড়ন। আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি, বাড়বে কবে মুলবিদের বেতন? আজও বাড়েনি, বাড়বে কবে মসজিদের বেতন? মসজিদের পাশে জালসা করি বক্তা আনিয়া, মসজিদের পাশে জালসা করি বক্তা আনিয়া, ইমামকে রাখি মঞ্চের সভাপতি বানায়া। ওই জালসায় দেখো লক্ষ টাকার কত আয়োজন। আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি, বাড়বে কবে মুলবিদের বেতন? মার্বেল পাথরে উঠল সে যে মসজিদের গড়ন। আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? আমি চাকরি করি, ব্যবসা করি, লক্ষ টাকা কামাই, রাজার হালাতে জীবন কাটায় সুখের সীমা নাই। আমি চাকরি করি, ব্যবসা করি, লক্ষ টাকা কামাই, রাজার হালাতে জীবন কাটায় সুখের সীমা নাই। তুমি যার পিছনে নামাজ পড়ো, তুমি যার পিছনে নামাজ পড়ো, চলে তার কেমন? আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি, বাড়বে কবে মুলবিদের বেতন? আজও বাড়েনি, বাড়বে কবে মজানের বেতন? আমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে, 10,000 টাকা বেতন লাগে প্রতি মাস গেলে। আমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে, 10,000 টাকা বেতন লাগে প্রতি মাস গেলে। ইমামের ছেলের স্বপ্ন পূরণ, ইমামের ছেলের স্বপ্ন পূরণ হবে ভাই কেমন? আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি, বাড়বে কবে মুলবিদের বেতন? মার্বেল পাথরে উঠল সে যে মাদ্রাসার গড়ন। আজও বাড়েনি, বাড়বে কবে মুলবিদের বেতন? আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? পৃথিবীর সেরা চাকরিজীবী, পৃথিবীর সেরা চাকরিজীবী মসজিদের ইমাম, মরলে ইমাম, জন্মিলে ইমাম, বিয়েতে ইমাম। এই ইমামকে নিয়ে আমরা সবাই, এই ইমামকে নিয়ে আমরা সবাই করি না সঠিক মূল্যায়ন। আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি, বাড়বে কবে মুলবিদের বেতন? আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? হায়াত।